চল্লিশ টাকা কেজি কেজি হইলে ভাই দিয়ে দেবেন না?
হ্যাঁ
চল্লিশ টাকা কেজি হইলে দিয়ে দেবেন।
হ্যাঁ, ওর নিচে হলে হইব না।
ব্যাপারী ভাইরা, এখানে কিন্তু একদম কম টাকায় আমলকি পাওয়া যায় সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে।
কাঁচা হয়
দেখেন, এটা কি আপনাদের গাছের নাকি?
না, আমার গাছ গাছ কিনা,
গাছের? ও গাছ কিনা না? ও আচ্ছা আচ্ছা, ও গাছ কিনা, ও আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন না?
ব্যবসা করি
তো সেই ক্ষেত্রে যারা ওই ব্যাপারী আছে ওনারা তো আপনার ওখানে যে নিতেই পারে না?
না, এই জায়গাতে এনে আমি গাছ কিনে বাগিয়ে নিয়ে এসি।
তাহলে ও এই জায়গাতেই? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় না?
দাদা নিতে গেলে সব নেবেন?
পাঁচ কেজি নেবো।
না দেবো না।
চল্লিশ টাকা কেজি নিতে হইলে সবই নিতে হবে কিন্তু। এই যে নব্বই টাকা কেজি,
ওইটা সত্তর
আর এটা হলো আশি টাকা না? আর এইটা
ওরা ধরেন পঞ্চাশ টাকা বিক্রি হইবে।
পঞ্চাশ টাকা কেজি। আর এইটা কত করে ভাই?
ও কামরাঙ্গা মনে করেন চল্লিশ পঁয়ত্রিশ তিরিশ। হ্যাঁ বাবুরি নেটে দিয়ে দেবেন এবার।
ও আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কেজি। হ্যাঁ
বাবু এবার বিয়াতে পড়িয়েছে, বাবুরি কেসে দিয়ে দিলেন না, আসলে খুলে একটা যাচ্ছে তাই তো
দর্শক, আপনারা কিন্তু একদম এই সোনাডাঙ্গায় ঢুকতেই ঢুকতেই কিন্তু এই আমলকি এবং এখানে কিছু ফলের পাইকারি বিক্রি করে এখানে। আপনারা কিন্তু এই বিক্রি কিনে নিয়ে যেতে পারবেন এখান থেকেই, একদম ঢুকতেই সামনে না বামে ঝালকাঠি।
ঝালকাঠি দেখা
আচ্ছা, ঝালকাঠি ট্রেডার্স। ধন্যবাদ চাচা।
ম্যাচের জরিমানা করলে কি জানো কালকে
ও আচ্ছা, সত্তর থেকে আশি টাকা কেজি না? আর সব কয়টা নিলে আরও দশ টাকা, ষাট টাকা কেজি রাখা যায় আর কি।
ষাট টাকা টাকা রাখা যায়।
আর এখানে তো দেখতেছি অনেক ধরনের ইয়ে আছে, আমলকি না? আমলকি আছে।